আসসালামু আলাইকুম প্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আসাদুজ্জামান আমার পেজ Vision In USA পক্ষ থেকে আপনাদের অভিনন্দন এবং শুভেচ্ছা জানিয়ে আমি একটি সুন্দর ভিডিও আপনাদের সামনে হাজির করছি। মেডেলিন ভ্রমণের এক অসাধারণ অভিজ্ঞতা। মেডেলিন থেকে আমি কিভাবে কলম্বিয়া থেকে মায়ামিতে প্রত্যাগমন করেছিলাম সেই ভিডিওটি আপনাদের সামনে আমি উপস্থাপন করছি। এই ভ্রমণ শুরু হয়েছিল কলম্বিয়ার সুন্দর শহর মেডেলিন থেকে। সকালবেলা গাড়ি করে এক ঘন্টার জার্নি ছিল Jose Maria Cordova International Airport পর্যন্ত। গাড়ির চালানোর সময় রাস্তাগুলো ছিল উপত্যকায় মাঝ দিয়ে আমি ড্রাইভার ড্রাইভ করেছিল। কিছু অংশ ছিল ট্যানেলের নিচ দিয়ে, যেন প্রকৃতির মাঝে এক অন্যরকম শান্তি এবং ওভারগ্রাউন্ড ইয়া ছিল। আপনাদের আমি দেখাচ্ছি এই যে রাস্তাটা ওভারগ্রাউন্ড এবং আন্ডারগ্রাউন্ড দিয়েও আমি যাচ্ছিলাম, এটাও সামনে বাসবে। ড্রাইভার একজন ইংরেজি ভাষাভাষী ছিলেন, তাই কথা বলতে কোনো সমস্যা হয়নি। পুরো সময়টা ওই ড্রাইভার আমাকে সাহায্য করেছিলেন। প্রতিদিন ওই ড্রাইভারকে নিয়ে আমি রাস্তায় বেরিয়েছিলাম। সো সো পুরো রাস্তায় ভিউ ছিল মনোমুগ্ধকর, পাহাড়, সবুজ আর সুন্দর আকাশ। তারপর আমি ফ্লাইট নেই SpritAir-এ এবং পৌঁছে যাই মায়ামি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। অবশেষে আবার ফিরে এলাম আমার ঘরে এক নতুন অভিজ্ঞতা আর স্মৃতি নিয়ে। এই সফর আমার জীবনের অন্যতম শান্তিময় এবং সুন্দর একটি যাত্রা ছিল। ভবিষ্যতে আরও ঘুরে দেখতে চাই এমন সৌন্দর্য। আপনারা কেউ মেডেলিন ঘুরে গেলে এই দৃষ্টিনন্দন রাস্তা আর প্রকৃতি মিস করবেন না। সো আপনাদের এই ভিউটা দেখাচ্ছি। আমি এই যে টোল রাস্তায় টোল দিয়ে আসতেছি Jose Maria Cordoba International Airport. একটু পরেই এই যে আমার গাড়িটা এখানে থামিল, একটু পরেই আন্ডারগ্রাউন্ড রাস্তা, পাহাড়ের নিচে রাস্তা, এক অপূর্ব। সো সেই দেখছেন পাহাড়, সেই কলম্বিয়াটা পুরো পাহাড়ের ভিতরে। যখন বোগোটা থেকে আমি প্লেনে, অ্যাভিয়ানকা প্লেনের নামটা ছিল, প্লেনে যখন আমি মেডেলিনে আসছিলাম প্রায় এক ঘন্টার জার্নি ছিল, কিন্তু দুই ঘন্টা লাগছে। অনেক ঝড়ো বাতাস ছিল, অনেক উপরে উঠেছিল, পাহাড়ের উপরে নিচে উপরে নিচে আঁকা বাঁকা। দেখেন কিভাবে গাড়িটা চালাচ্ছে, কি সৌন্দর্য আশেপাশের। হ্যাঁ, এটা দেখতেই ভালো লাগে। আমি আবারও মেডেলিনে ভ্রমণ করব ইনশাল্লাহ। বাংলাদেশে যাব, দুবাই যাব, দুবাই থেকে এসে আবার হয়তো ওই সৌদি আরব যাব উমরা করতে, এসে ইনশাল্লাহ আবার কলম্বিয়া এবং ভেনিজুয়েলায় প্রবলেম, অন্য কোনো দেশে হয়তো আবার একটু ট্রাভেল করব। বা দেখার মতো আমার খুব ভালো লেগেছে এখানে। এখানের খাবার হলো সেই বাংলাদেশের মতো। এখানকার প্রকৃতিগতভাবে এখানকার সব কিছু পাহাড়েই জন্মে। আমি আসার সময় ফুটপাত থেকে, রাস্তা থেকে এত বড় বড় এক একটা কমলা, এক একটা কমলা আধা কেজি ওজন। আমি একটা লাগেজ কমলা নিয়ে এসেছি এবং ওই কমলা আমি আমেরিকাতে কখনো খাইনি, অন্যান্য কোনো দেশেই আমি খাইনি। কিন্তু কমলাগুলো, কমলা লেবুগুলো এখানকার পাহাড়ি এবং প্রচুর কমলা এখানে জন্মে, এখান থেকে কমলা আসে। বন্ধুরা, সরি, প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখেন আমি এই যে ট্যানেলের ভিতরে ঢুকলাম, কিন্তু আমি অনেক ছোট করে আপনাকে দেখাচ্ছি। ট্যানেলটা অনেক সময় লাগছে এটা পার হইতে। হুম, মেডেলিন শহর থেকে জোসে মারিয়া কর্ডোবা ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে যেতে এই ট্যানেলটাই বাজে। খুব ভালোই লাগে, একদিকে যাচ্ছে আর একদিকে আসছে, আর একটা আর একটা রোড আসার সময়। হ্যাঁ, তো আমি অনেক শর্ট করে কেটে আপনাদের আমি দেখালাম। আর আমার ড্রাইভারটা এত ভালো ছিল, অ্যালেক্স, এত ভালো, ও অনর্গল কথা বলে। ও ইউনিভার্সিটি, কলম্বিয়া ইউনিভার্সিটি থেকে ব্যাচেলার মাস্টার ডিগ্রি। ওকে আল্লাহর রহমতে আমি পেয়েছিলাম নয় দশ দিন আগে যখন এয়ারপোর্টে আসি বোগোটা থেকে, ওই আট দশটা ট্রাক ট্যাক্সি আমার সামনে আসছে। এর ভিতরে ওকে দেখলাম ইংলিশে কথা বলে। আমি ওকে, তুমি কত চাও? এত, ওকে, নো প্রবলেম। আমি তো যাই চাইছি, কেন ওদের টাকা অনেক কম, আমেরিকার টাকা ভাঙালে ওদের টাকার মানটা অনেক কম, অনেক কিছু পাওয়া যায়। তো যাই হোক, ওই টাকা দিয়ে ওকে আমি একবারে হোটেলে নিলাম, এরপর নাম্বার নিলাম, এরপর ওকে নিয়ে আমি সবসময় ওই আমাকে বিভিন্ন জায়গায় নিয়ে নিয়ে ঘুরে এসেছে, কারণ অন্যান্য অপরিচিত ট্যাক্সিতে উঠলে হয়তো একটা ক্ষতি টতি করতে পারতো। তো যাই হোক, এয়ারপোর্টের ভিউটা দেখালাম, Jose Maria Cordoba international airport. তো কি অজস্র লোক এখানে, ল্যাটিন আমেরিকার লোক আমেরিকাতে, ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে বসবাস করে। তো আমি এয়ারপোর্টে এসে গেলাম। এয়ারপোর্টের অনেক সৌন্দর্য, অনেক ভালো লেগেছে। এখানে এসে আবার আমি কফি খেলাম। কলম্বিয়ার কফি হলো ওয়ার্ল্ডের ভিতরে নাম করা। তো এখানে এসে আবার স্টারবাক কফি খেলাম, কারণ কফিটা এখানে বিখ্যাত। এবং আমি বেশ কফিও নিয়েছি এখান থেকে, মেডেলিন থেকে। যেমন ওয়ার্ল্ডের ভিতরে কলম্বিয়া কফির জন্য বিখ্যাত, তো মেডেলিন থেকে কফি নিয়েছি, বিভিন্ন প্রজাতির কফি আমি এখানে নিয়ে আসছিলাম। মূলত আমার ভ্রমণটা ছিল দেখি যে এখান থেকে কফি আমদানি করা যায় কি না। তো আবার হয়তো যাব। ওয়ার্ল্ডের মধ্যে বিখ্যাত কফি কলম্বিয়া এবং অনেক সস্তা। আর এখানকার ফুড হলো অনেক মজাদার। ওরা প্রচুর কলা খায়। এদেশে প্রত্যেকটা আইটেমের সাথে কলার একটা আইটেম থাকে, চিপস থাকে। দেখেন আমার কাপ, কফির কাপ।
তো খুব মজা করেছি এখানে। তারপরে আমি আস্তে আস্তে প্লেনে উঠলাম। প্লেনে উঠে এখান থেকে এই যে SpritAir, এইটাই আমি উঠবো, এটাই আমার ইয়া ছিল। তো প্লেনটা আপনাদের দেখালাম। এরপরে মায়ামি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আসতে আমার বেশি সময় লাগেনি। এখান থেকে দুই ঘন্টা, কোনো সময় দেড় ঘন্টা, তোমার সময় একটু ভালোভাবে আসলে সময় লাগে না। তো যাই হোক, খুবই কাছাকাছি। তো যেমন ঢাকা থেকে আমরা থাইল্যান্ড যেতাম বা মালয়েশিয়া যেতাম, থাইল্যান্ডে এক ঘন্টা, মালয়েশিয়া দুই ঘন্টা, সিঙ্গাপুরেও দুই ঘন্টা বাংলাদেশ থেকে। তো প্লেনের ভিতরে আপনাদের সুন্দর একটু দৃশ্য দেখালাম। সব যাত্রী হলো মায়ামির ডাইরেক্ট এয়ারপোর্ট, ডাইরেক্ট প্লেন। তো প্লেন থেকে প্লেনে উঠলাম, প্লেন এখন ছাড়লো, কিন্তু এয়ারপোর্টটা পুরো পাহাড়ের পাদদেশে, আশেপাশে পাহাড়। এই যে আসতেছি।